আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা অনেক ভাই কমেন্টের উপরে, আর আমি বিশেষ করে কমেন্টের উপরে ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি, আর আমার যে আমি যেগুলোর মুখোমুখি হই এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে অনেক ভাই আপনি বলছেন যে বেশ কয়েকদিন ধরে বলতেছেন যে ভাই ডিম পারে ডিম জমে না, আবার যাবে জমে কবুতর ভেঙে খেয়ালায়। ভাই এটা একটা ভীষণ একটা খারাপ অভ্যাস ভাই, এই যে ডিম ভেঙে খেয়ালায় ভীষণ একটা খারাপ বিষয় এটা। কারণ এই বিষয়ে আমিও ভাই ভুগছি, আমি ভোগান্তি হয়েছি, বহুত প্যারার একটা বিষয় রে ভাই, যে ডিম ভেঙে খেয়ালায় কি যে একটা জ্বালা, এটা আপনারা বইলা বোঝানোর মতন না, যারা এই সমস্যায় আছেন তারাই জানেন কবুতরের ডিম ভেঙে খাইলে এটা কি সমস্যা। যাই হোক, এটা সমাধান তো আছে, যেটা সমস্যা আছে এটা সমাধান তো করতে হবে এখন আমাদের, এছাড়া তো কোনো গতি নেই। সেটা হচ্ছে যাদের এই সমস্যাগুলো ভুগতেছেন তারা একটা জিনিস ট্রাই করতে পারেন যে কবুতর রেস্টে, ঠিক আছে? আবার রেস্ট কি বোঝান যে আপনারা হয়তো আলাদা রাখলে রেস্ট, রেস্ট এমনভাবে রাখবেন যে ওর থেকে ও যেন না দেখে, পাশাপাশি খাঁচা মাঝখানে পার্টিশন দিয়ে আলাদা করে রাখবেন। যেমন এই খাঁচাগুলো দেখেন, মাঝখানে পার্টিশন দুইটা দুই সাইডে রাখলে কিন্তু রেস্ট, ও কিন্তু কবুতর কিন্তু একজন একজনের দেখতে পারতেছে না, রেস্ট পেতেছে। রেস্টে রাখার পরে কিছু মেডিসিন আছে, এগুলো প্রয়োগ করতে হয়। আর মেডিসিনগুলো কি, যে ধরেন কবুতরের মেডিসিন প্রায় একই, প্রায় মেডিসিন একই, কিন্তু কিছু নিয়ম মেনটেন আছে, আগে পিছে এরকম করে খাওয়াইলে পারে এই দেখা যায় প্রায় এক ওষুধেই অনেক কাজ হওয়া যায়। আর বিশেষ করে আমাদের এইগুলো হয় সমস্যার কারণ একটাই যে আমরা কবুতরগুলো খাঁচায় পালি, আমাদের কবুতরগুলো এইভাবে খাঁচায় পালি, আমাদের কবুতরগুলো এই সমস্যাগুলো বেশি হয়। যারা কবুতর ছেড়া দিয়ে পালে তাদের কিন্তু এই সমস্যাগুলো হয় না বললেই চলে, কারণ তারা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, তাদের যা যা প্রয়োজন তারা উড়াল বাতাসে আকাশ বাতাস থেকে মাটি থেকে টুকা টাকা খাইতে পারে। কিন্তু আমাদের এগুলো হয় না, আমাদের খাঁচায় বন্দি, আমরা যা খাইতে দিব ওরা কিন্তু তাই খাবে, ঠিক আছে? যাই হোক, এই বিষয়ে একটা ভিডিও আসবে কিভাবে কি করতে হয়। আর যেটা মেইন সমস্যা ওইটা নিয়ে এখন যে মেডিসিনগুলা, ক্যালটেক খুবই সস্তা একটা ওষুধ, ঠিক আছে? এর মতন সস্তা ওষুধ মনে হয় না আর কবুতরের জন্য হয় আমার জানা মতে। ক্যালটেক এটা সকালে দুপুর, সকালে রাইতে সাত দিন একটানা খাওয়াবেন, যখন রেস্টে থাকবে নরমাদি উভয় পক্ষে দুজনে, আমরা নররে বলে পোলারে আর মাদির বলে ছেলে মেয়েরে, ঠিক আছে? এই ক্যালটেক নরমাদিরে উভয় পক্ষে সাত দিন একটানা খাওয়াবেন, সকালে রাইতে, সকালে রাইতে একটানা খাওয়াবেন। আর প্রতিদিন রাইতে মাদিরে খাওয়াবেন হচ্ছে আপনার হলো, মাদিরে খাওয়াবেন হলো কটলিভার অয়েল। এটা কিন্তু ডিম পাড়ানো খুব সাহায্য করে, আবার ডিম না জমার কারণে সাহায্য করে, ঠিক আছে? কারণ কবুতরের এরকম সমস্যা হলে ক্যালসিয়ামের সমস্যা, ক্যালসিয়াম দিতে হওয়া যায়, তাই শর্ট পড়ে গেলে তো গেছে, কবুতরের ডিম ভাঙবে। যাই হোক, এই কটলিভার অয়েল এটা খাওয়াবেন হলো মাদিরে একটানা সাত দিন প্রতিদিন রাইতে। আর ই ক্যাপ দুইশো, খেয়াল রাখবেন ই ক্যাপ দুইশো, এটা খাওয়াবেন হলো নররে সাত দিন একটানা প্রতিদিন রাইতে, এই দুইটা হলো রাইতে, ঠিক আছে? আর ক্যালটেক এটা খাওয়াবেন হচ্ছে আপনি হলো সকালে আর রাইতে, সকালে রাইতে ক্যালটেক, আর শুধু রাইতে ই ক্যাপ আর কটলিভার অয়েল। নিয়মটা আবার বলে দিতেছি, ই ক্যাপ দুইশো যেটা, ই ক্যাপ দুইশো যেটা, এটা খাওয়াবেন হচ্ছে নররে রাইতে, আর কটলিভার অয়েল এটা খাওয়াবেন হচ্ছে মাদিরে রাইতে সাত দিন, দুইটা একটানা সাত দিন চলবে খাওয়াবেন। খাওয়ানোর পরে আর পানির সাথে খাওয়াবেন, পানির সাথে খাওয়াবেন হলো ক্যালপ্লেক্স।
খুব জনপ্রিয় ওষুধ, আমার থেকে আপনারা ভালো জানেন যে ক্যালপ্লেক্সটা কতটা কার্যকরী। ক্যালপ্লেক্স খাওয়াবেন, ক্যালপ্লেক্সটা আপনি লিটার প্রতি তিন এম এল করে মারবেন ওই সময়, যখন কবুতরগুলো রেস্টে রাখবেন, রেস্টে রাখার সময় লিটার প্রতি তিন এম এল করে দিবেন, তাহলে ইনশাল্লাহ সাত দিন, এটাও সাত দিন সকালে দিবেন, দুপুরে পানি হালা দিবেন, দুপুরে দিবেন, রাইতে পানি হালা দিবেন, রাইতে কোনো পানি রাখবেন না, আবার সকালে ফের একবারে সাত দিন এই ক্যালপ্লেক্স, এই তিনটা, ওখানে দুইটা একটা তিনটা, তিনটা ওষুধ খাওয়াবেন। এগুলা খাওয়ানোর পরে আপনারা জোড়া দিয়ে দিবেন, দু একদিন পরে জোড়া দিয়ে দিবেন। আর কিমনির কোর্স না থাকলে কিমনির ওষুধটা খাওয়া নেবেন, ঠিক আছে? এগুলো হলো ডিম ভাঙার সমাধান। আমি যেভাবে করি ইনশাল্লাহ এইভাবে আমার ঠিক হওয়া যায়। তারপরেও তারপরে কিছু কবুতর আছে যে এগুলো মানে না, এগুলা মানে না, তা ওরা ডিম ভাঙে, ডিম খায়, ডিম ফুটার দুই একদিন আগে দেখা যায় ডিম ভাঙে বাচ্চা মাইরা টেনে বিদিগিস্তে একটা অবস্থা। যাই হোক, যাদের এই সমস্যা সমাধান না হয় তারপর তাদের ওদের ডিমের নেশা ছড়াইতে হবে। ডিমের নেশাটা ছড়াইতে হবে এইভাবেই, ওরা ডিম পারছে, ডিম পাড়ার পরে ডিমটা সরা লাগবে, প্লাস্টিকের ডিম। এই যে প্লাস্টিকের ডিম সবাই ভালো করে জানেন যে বাচ্চা ছোট বড় করার জন্য ভালো একটা অবদান রাখে এই প্লাস্টিকের ডিমটা। এই ডিমটা আপনি যখন ডিম পারবে ওরা, মানে মেডিসিন কোর্স করানোর পরে রেস্টে রাখার পরে তারপর দেখবেন কাজ হইতেছে না, তখন আপনি ডিম পাড়ার পরে ডিম দুইটাই সরা প্লাস্টিকের ডিম দিয়ে রাখবেন। প্লাস্টিকের ডিম দিয়ে রাখবেন আঠারো বিশ দিন, যেহেতু আঠারো বিশ দিনে কবুতরের ডিম ফুটে যায়, কবুতর হাঁস মুরগি ফুটে যায়, আপনি আঠারো দিন রাখবেন। রাখার পর দেখবেন এই ডিমটা ঠুকাইতেছে, এই ডিমটা ঠুকাইতেছে, ডিম ভাঙতে পারতেছে না। এরকম করে রাখবেন, আঠারো দিন পরে ডিম সরা ফেলাবেন। সরানোর পর আবার ফের ডিম দিব, আবার ফের একই টেকনিকটা অবলম্বন করবেন যে আবার প্লাস্টিকের ডিম রাখবেন। দুইবার এরকম করলে আশা করি ও ডিমের নেশাটা কেটে যাবো। আর ডিমের নেশা তো একবার পাওয়া যাবে কবুতর, এই ঝামেলাটা বহুত ঝামেলা, কারণ এই ডিমের নেশা পাওয়া গেলে ডিমের স্বাদটা বুঝে গেলে এই জিনিসটা ওরা ভুলতে চায় না। কিন্তু এইগুলোটা ভোলানোর জন্য দুইবার এরকম ট্রাই করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এরকম আমার কবুতর কিন্তু বেশ কয়েকটা এরকম হয়েছে, ঠিক আছে? এরকম হওয়ার পর ইনশাল্লাহ এই টেকনিকটা অবলম্বন করছি, ঠিক হয়ে গেছে, ঠিক আছে? আবার অনেকে ভাবতে পারেন যে ভাই এত ঝামেলা কিভাবে করুন, ভাই যদি এত ঝামেলা যদি আপনি পোয়াইতে না পারেন তাহলে কবুতর সেক্টর থাকেন না, বের হয়ে যান। তারপরেও যদি আপনাদের স্পেরা মনে হয় তাহলে কবুতর আউট করে দেন। কিন্তু আউট মানে কি, যে আপনি অন্য জায়গায় সেল করে দেন। অন্য জায়গায় সেল করার সময় অবশ্যই জিনিসটা বলে দিবেন ভাই, কারণ আপনার কাছে সমস্যা, এই কবুতর অন্য জন্য নেবেন, সেহেতু নিয়ে একই সমস্যায় পড়বে, ঠিক আছে? এইগুলো নিয়ন্ত্রণ করবেন। আর যে মেডিসিনগুলোর কথা বললাম, যে নিয়মকানুনগুলো মানলাম, আশা করি যদি এগুলো মানে ক্লিয়ার, কারণ আমি এভাবে অনেক ট্রিটমেন্ট করে অনেকভাবেই আমি এগুলা কইরা মুইরা পাইনি, পরে আমার মন মতন আমি যে সিস্টেমটা বললাম এই সিস্টেমে কইরা ইনশাল্লাহ ভালো সফল পাইছি। ইনশাল্লাহ আমার কবুতর এখন মোটামুটি সুস্থ। আর এখন তো মেডিসিন খাওয়াই না, আর মেডিসিন খাওয়াই না এটা শুনে আবার অনেকেই বলতে কি মেডিসিন খাওয়াই না কে, বা আমরা মাসিক কোর্স রাখি, আমাদের সুস্থ সবল কবুতরে মাসিক একটা কোর্স থাকি। এই বিষয়ে ভিডিও লাগলে অবশ্যই জানাবেন। আমরা মাসিক কোর্স রাখি কবুতরের, মাসিক কোর্স রাখার ইস্যুতে দেখা যায় আমাদের মেডিসিনটা আমরা প্রয়োগ করতে হয় না। আর বিষয়টা হইতেছে যে আমরা এক ধরনের একটা পাউডার খাওয়াই, ওই পাউডারটা খাওয়াইলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের কবুতর সুস্থ সবল থাকে। আল্লাহর অশেষ রহমতে আমাদের কবুতর খুব ঠিক আছে এখন, পুরোপুরি সুস্থ সবল, একদম পারফেক্ট। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আল্লাহ তাআলা যেন আমাদের মনে আশা পূর্ণ করে। আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।